বর্তমানে আবারও আমাদের দেশের আলোচনার হট টপিক বলতে পারেন যে ক্রিকেট পাড়ায় আলোচনার শীর্ষে আবারও সাকিব আল হাসান। বাংলাদেশ দল চ্যাম্পিয়ন ট্রফিতে খেলছে, প্রথম ম্যাচে ভারতের বিপক্ষেও হেরেছে, কিন্তু সেটা নিয়েও এতটা আলোচনা হচ্ছে না যতটা আলোচনা হচ্ছে সাকিব আল হাসানকে নিয়ে। একদিকে নিউজ প্রকাশ হয়েছে সাকিব আল হাসান যুক্তরাষ্ট্রের হয়ে খেলার জন্য নাগরিকত্বের আবেদন করেছেন এবং তিনি দুই হাজার সাতাইশ সালের অলিম্পিকে যুক্তরাষ্ট্রের হয়ে খেলতে চান। অন্যদিকে আবার বাংলাদেশের ক্রিকেট পাড়ায় হইচই, সাকিব আল হাসানকে দলে নিয়েছে ঢাকা প্রিমিয়ার লিগের লিজেন্ড অফ রূপগঞ্জ। তারা অলরেডি তার ছবি, আইডি কার্ড সব কিছুই জমা দিয়ে দিয়েছে বিসিবিতে। সাকিব আল হাসান লিজেন্ড অফ রূপগঞ্জের হয়ে খেলবেন। এখন এখানে যদি কিন্তু মারপেচে কিছু একটা বিষয় তো থেকেই যায় যে সাকিব আল হাসানকে বিসিবি নিরাপত্তা দিতে পারেনি কিংবা তাকে নিশ্চয়তা দিতে পারেনি সে দেশে এসে দেশ থেকে আবার নিরাপদে চলে যেতে পারবে। সাউথ আফ্রিকার বিপক্ষে তার টেস্ট খেলে বাংলাদেশের মাটিতে অবসর নেওয়ার কথা ছিল, কিন্তু সেখানে তিনি নিতে পারেননি, তা করতে পারেননি। এছাড়াও বিপিএলে আমরা দেখেছি চিটাগাং কিংস তাকে দলে নিয়েছিল, কিন্তু রাজনৈতিক অস্থিতিশীলতা নানান বাধার মধ্য থেকে চট্টগ্রাম কিংস তাদেরকে সাকিব আল হাসানকে দেশে আনতে পারেনি, বিপিএলে খেলাতে পারেনি। কিন্তু হঠাৎ করেই আবার শুরু হলো সাকিব আল হাসান খেলবে ঢাকা প্রিমিয়ার লিগে এবং তিনি লিজেন্ড অফ রংপুরের হয়ে খেলতে আসেন। এখন একটা প্রশ্ন তো বারবার ঘুরপাক খেতেই পারে যে সাকিব আল হাসানকে চট্টগ্রাম কিংসের মালিক নিশ্চয়তা দিতে পারেনি, বিপিএলে আনতে পারেনি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিশ্চয়তা দিতে পারেনি, তাকে দেশে আনতে পারেনি, এমনকি চ্যাম্পিয়ন ট্রফির দলেও কিন্তু সাকিব আল হাসান নেই। তবে সাকিব আল লিজেন্ড অফ রংপুরের মালিকের বক্তব্যটা আসলে খুবই ভালো লেগেছে যে আমরা রাজনীতিবিদ সাকিবকে কিনছি না, আমরা কিনছি খেলোয়াড় সাকিবকে। এবং যেই চ্যাম্পিয়ন ট্রফিতে সাকিবের জন্যই আজকে বাংলাদেশের খেলা, সেই চ্যাম্পিয়ন ট্রফিতেই সাকিব আল হাসান নেই। এটা অবশ্যই একটা যুক্তিযুক্ত কথা। এখন প্রশ্ন হচ্ছে যে লিজেন্ড অফ রংপুরের মালিক লুৎফুর রহমান বাবর সাহেব আসলে তিনি কীভাবে নিশ্চয়তা দিচ্ছেন বা কীভাবে নিশ্চিত হলেন যে সাকিব তার টিমে আসবে, তার টিমে সাকিব খেলবে? কতটুক ভরসা তিনি পেয়েছেন? যেখানে চ্যাম্পিয়ন ট্রফির মতো দলে খেলা হয়নি সেখানে বাংলাদেশে তিনি আসবেন, খেলবেন, সেটা কতটুক নিশ্চয়তা হয়েছেন বা কোথা থেকে তিনি নিশ্চিত হয়েছেন যে সাকিব আসবেন, সাকিব খেলবেন? দিন শেষে আমরাও চাই সাকিবের মতো লিজেন্ড যুক্তরাষ্ট্রের হয়ে খেলাচ্ছে, বাংলা যে কয়েকদিন তার ক্রিকেট ক্যারিয়ারে অবশিষ্ট আছে বাংলাদেশের হয়ে খেলে সুন্দর করে বাংলাদেশ থেকে বিদায় নেক, দেশের মাটিতে তাকে বিদেশ দেওয়া হোক। কারণ বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সাকিব আল হাসান ওই একজনই এসেছে, আর কেউ আসবে কিনা সন্দেহ আছে। বিশ্ব ক্রিকেটে সাকিবের জন্যই বাংলাদেশকে সবাই চেনে। বিশ্বের যত নামি দামি ক্রিকেটার আছে, যদি বাংলাদেশ বলেন বা বাংলাদেশের কোনো ক্রিকেটারকে হিসেবে